ইসাক রহমতুল্লাহ আলাইহি আমার আব্বার পীর শাইখ ছিলেন। এক ওই আয়ুব খান আমলে এক বড় এক মাহফিল, সেখানে সবাই বলছে যে একজন মানুষকে আনলে অনেক লোক হবে, লক্ষ লক্ষ লোক হবে। সে মানুষটা কারা? সে মানুষটা হলো ইসাক, বরিশালের পীর সাহেব ইসাক রহমতুল্লাহ আলাইহি। ওনাকে আনলে এই অনেক মাহফিল, লোক হবে অনেক। সবাই বক্তব্য দিয়া ওনার বসিয়ে রাখবো, লোক আটকে রাখবো, একবার শেষে ওনার ওয়াজ হইতে। তো ইসাক রহমতুল্লাহ আলাইহি সেখানে সেই মাহফিলে গেছে। তা শাহতলী পীর সাহেব হুজুর ছেলে উনি কই? হ্যাঁ, আচ্ছা, এই কথা কথা মনে পড়ে গেছে, ডাক দেন তারা। শাহতলীর পীর সাহেব হুজুর আবুল বাশার সাহেব হুজুর চাচা যান তখন ছিলেন, বলতেছেন কাহাই ইয়া আবুল বাশার কারি, আবুল বাশার কারি সাহেব বলতেন, হ্যাঁ ইসে যাইতে হইবে না, লক্ষ তো লুকাইয়া পড়ছে। হুজুর আরেকটু পরে, আরেকটু পরে। কহে তুমি খেলা আরেকটু পরে কাউ কেন, মুই যাবো কোন সময়, ওয়াজ করবো কোন সময়? ওনার যে বসায় রেখে মানুষ ওয়াজ করতেছে, এটা তো ওনার এখানে ধরো নাই। কয় মুই যাবো কোন সময়, ওয়াজ করবো কোন সময়, মানুষ তো চলিয়ে যাইবে। কয় আমনে প্রধান বক্তা না? কয় কয় যাইবে, আমনের থুয়ে কি যাইবে? কয় ঠিক আছে। বসে রয়েছে, আধা ঘন্টা গেছে। কয় বাসার কাই কাই লও স্টেজে লও। কয় হুজুর আর একটু পরে। হ্যাঁ তুমি খেলে আরেকটু পরে যাও, মানুষ চলে যাবে, মুই যাবো কোন সময়? স্টেজের মধ্যে জোর করে উঠে গেছে, জোর করে স্টেজে উঠে গেছে। এখন কয় হুজুর পাঞ্জাবিটা একটু বদলে গেলে ভালো হবে, এত লোক হইছে, তো মানুষই কি করবে, আপনি পান খাইছেন, পানের কি ভরিয়ে রইছে এটি দেখা যায়, পাঞ্জাবিটা বদলে একটু পাউডার দিয়ে নিয়ে গেলে হ্যাঁ ভালো হইবে। কয় আবুল বাশার কারি পান কি পাক না না পাক? কয় হয়তো পাক। কয় পানের একটু ছিটা ফোটা কিছু বসছে, পান যদি পাক হয় তাহলে ছিটা ফোটা কি না পাক? কয় এটা তো না পাক না পাক। কয় তো না পাক জিনিসই তো বসছে পাঞ্জাবের মধ্যে, সমস্যা কি আছে? কয় তো মানুষ হইছে কি কইবে যে চরমোনাইর পীর সাহেব এত বড় পীর, পাঞ্জাবের মধ্যে পানের দাগ ভরিয়া রইছে। কয় তুমি কইলে হইবে? হ্যাঁ রুমাল দাও, তোরে রুমাল দিয়ে পানের দাগ ডাকছে আর কি এমনি করে। কখন কি দেখা যায়? কখন দেখা তো জান। কয় ওয়াজ করতে করতে এটা যদি সরিয়ে যায় তে তো দেখা যাইবে। আমি ওয়াজ করলে মানুষকে এই খেয়াল আছে, মোর পানি সেফটি দেখবে তুমি বেশি বোঝাও তোরে। পরে রাগ কত রয়েছে, মানে পাঞ্জাবিটা খুলবো না। শেষে কয় কয় আবুল বাশার কারি হন, মোর ভিতরে যদি কোনো পাঁচ পাতি মাল যদি না থাকে তাহলে সুন্দর জামা পরিয়ে কি হইবে? আর ভিতরে যদি মাল আমার থাকে, পানির সেফটি বললে কিছু হইবে না। লোক পরে স্টেজে উঠতে গেছে, যাওয়ার পরে ওনার বসে রেখে ই বক্তা এখন অমুক অতিথি তমুক অতিথি এগুলো কইতেছে, মাইক দেয় না। ইসাক রহমত খালি রাগ হইতাছে, আমার বসে রেখে আধা ঘন্টা এক ঘন্টা গেছে গা, এই সবাই করতেছে, ওনার বসে রেখে মানুষ আনছে, তারা হলো ওয়াজ করবো। পরে এরকম এক মাহফিলে আমারও হয়েছিল, আমার ডাক দিয়ে বসায় রেখে দুনিয়ার এক মানুষ জমাইছে। আমি তো অত কিছু বুঝি নাই। আমি 9:30 8:30 9টার সময় স্টেজে উঠে গেছি গে, 1.5-2 ঘন্টা 10টা 7 11টার মধ্যে মাইক ছেড়ে দিছি, তাগত হয়ে গেছে সর্বনাশ। তারা রাত ধরে লস করবো, আমার দেবো 1:30 2টার সময়, আমি কি জানি ওটা, এই লাগে গেছে উইলে উইলি। এত তারা আমার কাছে বলে নাই কে তারা, যাই কিছু হোক। শেষে ইসাক রহমান বসে থাকতে থাকতে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা হয়ে গেছে, রাগ হয়ে গেছে গা। হ্যাঁ, সেখানে হলো কি সবাই মিলে কি কি জানি সমস্ত মানে সরকারি কি কি জানি একটা কথা, সেটা ওনাদের যেমন একটা ই করাবে আর কি, ওই হাইলাইট করবে এ ধরনের একটা কথা আর কি। জন্মনিয়ন্ত্রণ জায়েজ, জন্মনিয়ন্ত্রণ birthcontrol এটা হলো জায়েজ, এটার উপরে একটা বিশাল মাহফিল হবে, ওইটার মধ্যে উনি কিছু বক্তব্য কিছু কথা বলবে। এটা কেমনি কেমনি যেন কানে গেছে, তারপর আধা ঘন্টা বহে রয়েছে, তারপর মাইক থাপাতে নিয়ে গেছে। তাই মাইক দেন মোরে বহে রাইখা কি কর শুরু করছেন কি, থাপাদা মাইক নিয়ে গেছে। হ্যাঁ, মোরে দিয়া জন্মনিয়ন্ত্রণ জায়েজ কবা, একবারে ডাইলাম রাখি শুনি বইকে ঠিকই ঠিক কইরা। হ্যাঁ, আপনারা কি মনে করছেন? হ্যাঁ, ইসলাম লইয়া বল খেলান শুরু করছেন। হলেন হলেন মিয়ারা হলেন, মুই ছোটকালে আসিলাম বুধ পাল্লা মুড়া, মোর দুই দোস্ত তাল গাছের নিচে বয়ে রইছি, তিনজনে মনে করতেছে আরে একটা পাকা তাল যদি পড়তে তালটা খাইতাম, তা আল্লাহর কি কাম, তালটা ঘুম করে পড়ছে। আর মোর দুই দোস্ত তাল লইয়া এমন পাঁচ হাত ধরছে, মুই তো মোটাল্লাহ, মুই তো লড়তে পারি না। দুইজনে পাঁচ হাত ধইরা একজনের পাঁচ হাত নিচ দিয়ে তাল বাইরে গেছে। আমি মোড়া ছিলাম, আমি তাল লয়ে বাড়তে দিছি তো, হেরা পাঁচ হাত ধরিয়ে লইছে, আমি তাল লয়ে দৌড় দিছি। আপনারা যে খালি ইসলাম লয়ে এতক্ষণ দৌড়াদৌড়ি শুরু করছেন, ইসলামে একজনের পান নিচ দিয়ে বাইরে যাইবে, বিদেশিরা ইসলাম লয়ে দৌড় দিবে, মোটেও কিছু করতে পারবেন না আপনারা। এক ওয়াজে সব শেষ পণ্ড। হ্যাঁ মিয়ারা হাত ধরার মুরিদন জিকির করেন, ব্যক্তির মুরিদকে জিকির পাতে পাইতে চলে আইছে। আল্লাহ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোন কথা থেকে জানি কইছিলাম? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই। তাহলে এই যে ভিতরগত একটা জিনিস, এটা ভিতরে যদি আসল জিনিস না থাকে বাইরে আপনি কি করবেন? এটা কর, এটা কাজে ভিতরের মানুষটাকে ঠিক করতে হবে। চুপচাপ থেকে চক্ষু বন্ধ করে কোনো কথা নাই, জিনিস শুরু করে দেন। বাংলাদেশে দেখা যাবে যে কোন কোন বক্তা হাইলাইট একেবারে অনেক উপরে গেছে গা, চুপ করেন কয়দিন পয়রা সারছে, পড়তে সময় লাগবে না। এটা আপনার লাইনটা আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে ফার্স্টে বাঁধবেন। যদি বাঁধতে পারেন আপনার বক্তব্য জীবনেও কোনোদিন আর কমবে না, করবেন না আপনার কোনোদিন ইনশাআল্লাহ তাআলা। এটা সাংঘাতিক একটা জিনিস, হিসাবপত্র এটা। আব্বা বলেন যে কয় আমার তো এলম কালাম বেশি আসলো না, আমি মুরিদ বাইত হইছি, ভিতরে যা কই বাইরেও তাই করছি, আর আবার পীরের শাইখের কথার বাইরে আমি চলি নি। দাদা হুজুরকে বলছেন যে চাকরি ছাড়িয়ে দাও, কয় চাকরি ছাড়িয়ে দিলাম, পরে তো না খায় মারার বন্দোবস্ত, ইমান টলে নাই। তার আব্বা বলছে কয় বারিস্টার সাহেব আমনের দালান হইবে, দালান হইবে, দালান হইবে। তিনবার কথা বলছে, দালান তিনটাই হইছে। এই যে এমনি এক দালান, ও বাসা একটা, আর বাড্ডা খানকা, তিনটা হইছে না একবারে। কথা কথা মতো কাম এটা। আপনার কাছে এত মানুষ বয়াত মুরিদ হইবে, বেড়া ভাঙ্গি আইবে, মুরিদ করে কুল পাবেন না মোরগ। আমি দোয়া করিয়া গেলাম, বারিস্টার সাহেবের নৌকা সবার আগে চলিয়া গেছে। মানিকগঞ্জ দরবার শরীফে আমরা ছোট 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 কিছু কিছু কাজ করি, এত বেশি না। আমি একা কাজ করি, আমি কয়জন, আমি কি বেশি কাজ করি? একলা একলা না কাম করি আমি। কুষ্টিয়া যা ঘুরে এলাম একলা, দিদি একটু ঘুরে টুরে একলা একলাই তো কাম করি, একলাই তো শুধু খালি। আর আপনারা টুকটাক আয়নার যান খালি, এটুক খালি। এটা যা ঘরে যেটা বুঝা কই, বাইরেও হেডেই কই। আমি যা খাই, যে ওষুধ খাই আপনাদেরকে তাই আমি বলি। আমার ব্যাগে ওই ওষুধই পাবেন, আপনাদেরকে যাহা আমি বলি। এই মরিঙ্গের গেন খাই, আজকেও খাইছি সকালে, আপনারা খান। আর্টিক সি খাই, আপনারা খান। সিরত আমি নিজে খাই সকাল বিকালে, আপনারাও খান। লাল ওষুধ খাই যেমনি খাই, আপনারাও খান। এমনটি না যে আমি কিছু স্পেশাল খাই আপনাকে 2 নম্বরটা কইয়ে দিই আমি, ওরা কিন্তু কখনোই না। এটা ওটা কখনো এই জিনিস কখনোই করি না। যেভাবে যে খাওয়া, যে পোশাকের হিসাবপত্র আপনারা সেগুলোই করেন, আমি সেগুলোই করি। আমি এটা আমার ঘরে যায় সেটাই দেখতে পারবেন আপনারা। এটা একটা আলমারি, একটা পাঞ্জাবি থোয়ার একটা খাট, একটা জাস্ট এইটুক। আর একটা সোফা সেট আমার আছে, 25 বছর আগে দিছিলেন বিআই সিদ্দিকী সাহেব, ওই যে কুষ্টিয়া সিটি স্টোর, 25 বছর আগে দিছিলেন একটা সোফা সেট, ওইটি আমার ঘরে হন আমার আছে। আজ পর্যন্ত ওটার কুশন বদলাই নাই, ওটার যে কভার বদলাই নাই। আমি 25 বছর চলে কভার বদলাই নাই, জিজ্ঞেস করে দেন। দুয়া আবার ওটারে ওই একটাই করি আমি, দুয়া ওইটা শুকাই দেবো, ওইটা এবার পরে ওইটা আবার পরে থুয়া পরে এটা চলছে। যাই হোক, আমার জীবন লাইফ কেটে যাবো। ওটার বদলায় নতুন আবার কাপড় দিব, ওটা ছিললে না, ছিড়বো শিলামো তারপরে না, ওটার হয়তো ওটার বাইসা তো ছাইরে দিব, তারপরে আমি কুশলের চুষা খাবো, তারপরে আপনি খাইবেন। অত সোজা। ওরার চুষে 12টা বাজে দেবো, তারপরে সে আপনি খাই কিছু পাইবেন না। একজনের রাস্তায় খিদা লাগছে তো কুশলের চোষা দিয়ে মুখে কথা চাবি, হ্যাঁ শালার কোন চোষাই খাইছে এটা কিছু হয় নাই রস টস। আমার খাওয়ার পরে কিছু আর পাইবেন না। ওটা জুতা ছাইরে তুমি এমনি সুখ তুলে বন্ধ, ওটার তার কাটা মাইরা তারপর গড়িয়ে পড়ছি রাং জ্বালা দিয়ে, সিটিজেন কোয়ার্স রাং জ্বালা দিছি, তারপরে গড়ি পড়ছি, চেনটাও বদলাই না। হে পোলা আমি মনে রেখে দিই। আমার হিসাব বেশি পারেন আপনারা। আব্বা তো মাঝে মাঝে কইতো, কয় তুই কিপটা নিগি রে? আমাকে কিপটা না, আমি খুব হিসাবই খুব ইচ্ছা। এই 30 বছর এক সাইকেল হোন্ডার মোটর সাইকেলের চাবি রাখছি জব্দ করে, এতদিন আড়াইছে। ছোট চাবি সিবিটা ওটা হ্যান ত্যান আলমারির মধ্যে সব টুকটাক করে এইনা সব জমাই টমাই রাখছি সব এটা।